জীবনের বড় ঝড়ঝাপটা থেকে বাঁচার জন্য আপনি হয়তো একটা ছোট্ট নীড় বেঁধেছিলেন। ভেবেছিলেন এই ঘরটা হবে আপনার প্রশান্তির আশ্রয়, আপনার সাকিনাহ এর ঠিকানা। যে মানুষটার হাত ধরে পথ চলা শুরু করেছিলেন, ভেবেছিলেন সে হবে আপনার সুখ দুঃখের সঙ্গী, আপনার চোখের শীতলতা, আপনার পোশাকের মতো আবরণ। কিন্তু সেই ঘরটাই যদি আপনার জন্য কারাগার মনে হয়, সেই প্রিয় মানুষের কথাই যদি আপনার বুকে তীরের মতো বিঁধে, যখন আপনার জীবনসঙ্গী, আপনার অর্ধেক দিন আপনার জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষা হয়ে দাঁড়ায়, যখন তার অবহেলা, তার দুর্ব্যবহার বা তার দিনহীনতা আপনার আত্মাকে প্রতিদিন ক্ষতবিক্ষত করে, এই যে এক নীরব যন্ত্রণা, যা কাউকে বলা যায় না, আবার সহ্যও করা যায় না। এই ভার নিয়ে আপনি কীভাবে চলবেন? আপনি কি ভাবছেন আপনার ভাগ্যটাই হয়তো খারাপ, নাকি এই ধৈর্যের আড়ালে আল্লাহর কোনো বিশেষ পরিকল্পনা লুকিয়ে আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আর Ummah Kantho-এর এই আসরে আমরা ঠিক সেই সব নীরব যন্ত্রণার কথাই বলার চেষ্টা করি, যার সমাধান একমাত্র আল্লাহ তাআলার কাছেই পাওয়া যায়। আজ আমরা কথা বলবো এই কঠিন পরীক্ষা নিয়ে, যখন আপনার জীবনসঙ্গী আপনার জন্য এক পরীক্ষা হয়ে দাঁড়ায়। আমরা জানার চেষ্টা করব কিভাবে এই কষ্টকে, এই মতের অমিলকে ধৈর্যের মাধ্যমে ইবাদতে পরিণত করা যায়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বিবাহকে তার নিদর্শনের মধ্যে অন্যতম একটি নিদর্শন হিসেবে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, আর তার নিদর্শনাবলীর মধ্যে রয়েছে যে তিনি তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য জীবন সঙ্গিনী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে প্রশান্তি বা সাকিনাহ লাভ করো, এবং তিনি তোমাদের মধ্যে পারস্পরিক ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। সূরা আর রুম আয়াত ২১। প্রশান্তি, ভালোবাসা আর দয়া, এই তিনটিই হলো একটি সফল বিয়ের ভিত্তি। কিন্তু যখন এই তিনটি জিনিসের কোনো একটি বা সবগুলোই অনুপস্থিত থাকে, তখন ঘরটা আর প্রশান্তির আশ্রয় থাকে না, তখন জীবনটা দুর্বিষহ হয়ে ওঠে। আমরা হয়তো ভাবি, আমার সাথেই কেন এমন হলো, আমি তো ভালোবেসেই বিয়ে করেছিলাম, অথবা পরিবারের পছন্দ দেখেই বিয়ে করেছিলাম, তাহলে কেন এত অমিল? এই কেন এর উত্তর হলো, আল্লাহ কখনো কখনো আমাদের সবচেয়ে প্রিয় জিনিস বা সবচেয়ে কাছের সম্পর্কগুলো দিয়েই আমাদের সবচেয়ে কঠিন পরীক্ষাটি নেন। তিনি দেখতে চান আমাদের ভালোবাসা, আমাদের নির্ভরতা কার ওপর, সেই মানুষটির উপর নাকি যিনি এই মানুষটিকে সৃষ্টি করেছেন তার উপর। আল্লাহ তাআলা কোরআনে আমাদেরকে সতর্ক করে দিয়েছেন। তিনি বলেন, হে ঈমানদারগণ, নিশ্চয়ই তোমাদের স্ত্রী, পুত্র এবং কন্যার মধ্যে কেউ কেউ তোমাদের শত্রু, সুতরাং তাদের সম্পর্কে তোমরা সতর্ক থাকো। সূরা আত-তাগাবুন আয়াত ১৪। এই আয়াতে শত্রু বলতে এটা বোঝানো হয়নি যে তারা আপনার প্রাণ কেড়ে নেবে, বরং এর অর্থ হল কখনো কখনো তাদের ভালোবাসা বা তাদের চাহিদা বা তাদের আচরণ আপনাকে আল্লাহর পথ থেকে, আল্লাহর স্মরণ থেকে দূরে সরিয়ে দিতে পারে। তারা আপনার জন্য ফিতনা বা পরীক্ষায় পরিণত হতে পারে। যখন আপনার জীবনসঙ্গিনীর আচরণ আপনার কষ্টের কারণ হয়, তখন বুঝবেন আপনার পরীক্ষা শুরু হয়ে গেছে। আল্লাহ তাআলা দেখতে চান আপনি এই পরিস্থিতিতে কি করেন। আপনি কি অধৈর্য হয়ে অভিযোগ শুরু করেন? আপনি কি পাল্টা জুলুম শুরু করেন? নাকি আপনি ধৈর্য ধারণ করেন এবং আপনার রবের কাছে সাহায্য চান? এই কঠিন পরীক্ষায় আপনি একা নন। আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দারা, নবীরাও এই পরীক্ষার মধ্যে দিয়ে গেছেন। আপনি যদি একজন বোন হন যিনি আপনার স্বামীর জুলুম বা দিনহীনতায় কষ্ট পাচ্ছেন, তবে একবার ভাবুন ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহিস সালামের কথা। তার স্বামী শুধু একজন সাধারণ পাপী ছিলেন না, তিনি ছিলেন পৃথিবীর ইতিহাসে অন্যতম বড় তাগুত, যে নিজেকে রব বা প্রতিপালক হিসেবে দাবি করেছিলেন। নাউজুবিল্লাহ। একবার কল্পনা করুন সেই ইমানদার নারীর মনের অবস্থা, যিনি প্রতিদিন সেই ঘরে বাস করছেন যেখানে স্বয়ং আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ করা হয়। তার বিবাহিত জীবন কি সুখের ছিল? না, সেটা ছিল এক জ্বলন্ত কারাগার। কিন্তু তিনি কি হতাশ হয়ে হাল ছেড়ে দিয়েছিলেন? তিনি কি বলেছিলেন, আমার স্বামী কাফের, তাই আমার আর কোনো আশা নেই? না, তিনি এই জুলুমের প্রাসাদের ভেতর থেকেও আল্লাহর সাথে তার সম্পর্ককে এমন মজবুত করেছিলেন যে আল্লাহ তাকে কেয়ামত পর্যন্ত আগত সমস্ত মুমিন নারীর জন্য এক রোল মডেল বানিয়ে দিয়েছেন। তিনি সেই পরিবেশেও ধৈর্য ধারণ করেছিলেন এবং আল্লাহর কাছে কি দোয়া করেছিলেন? তিনি বলেননি, হে আল্লাহ, আমার স্বামীকে হেদায়েত দাও বা আমাকে দুনিয়াতে সুখ দাও। তিনি দোয়া করেছিলেন, হে আমার রব, আমার জন্য তোমার কাছে জান্নাতে একটি ঘর নির্মাণ করো এবং আমাকে ফেরাউন ও তার দুষ্কর্ম থেকে উদ্ধার করো এবং আমাকে জালিম সম্প্রদায় থেকে রক্ষা করো। সূরা আত-তাহরিম আয়াত 11। দেখুন তার প্রজ্ঞা। তিনি জানতেন এই দুনিয়ার ঘর ক্ষণস্থায়ী, তাই তিনি চেয়েছেন আল্লাহর কাছে জান্নাতের একটি ঘর। তিনি স্বামীর জুলুম থেকে মুক্তি চেয়েছেন। আল্লাহ তার দোয়া কবুল করেছেন এবং তাঁকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করেছেন। আসিয়া আলাইহিস সালামের গল্প আমাদেরকে শেখায়, আপনার জীবনসঙ্গী যত খারাপই হোক না কেন, তা আপনার নাজাতের পথে বাধা হতে পারে না, যদি আপনি আপনার ঈমানকে ঠিক রাখেন। আর আপনি যদি একজন ভাই হন যিনি হয়তো আপনার স্ত্রীর আচরণে তার অবাধ্যতায় কষ্ট পাচ্ছেন, তবে ভাবুন নবী নূহ আলাইহিস সালাম এবং নবী লূত আলাইহিস সালামের কথা।
তাদের স্ত্রী ছিলেন কাফের। তারা গোপনে নবীদের বিরুদ্ধেই ষড়যন্ত্র করতেন। আল্লাহ কোরআনে তাদেরকে জাহান্নামী নারীদের উদাহরণ হিসেবে উল্লেখ করেছেন। সূরা আত-তাহরিম আয়াত 10। এই নবীরা কি তাদের স্ত্রীদের কারণে আল্লাহর কাছে মর্যাদাহীন হয়ে গেছেন? না, তারা আল্লাহর কাছে অন্যতম শ্রেষ্ঠ রাসূল। এই ঘটনা আমাদের শেখায়, আপনার জীবনসঙ্গীর আমল তার নিজের জন্য, আর আপনার আমল আপনার নিজের জন্য। আপনার স্ত্রী যদি অবাধ্য হয়, তবে আপনি ধৈর্যের সাথে তাকে নসিহত করতে থাকবেন আর তার জন্য হেদায়েতের দোয়া করতে থাকবেন। কিন্তু তার পাপের বোঝা আল্লাহ আপনার উপর চাপাবেন না, যদি না আপনি তার পাপকে সমর্থন করেন বা নিজের দায়িত্ব পালনে অবহেলা করেন। তাহলে করণীয় কি? যখন জীবনসঙ্গী আপনার পরীক্ষা হয়ে দাঁড়ায়, তখন আপনার প্রথম কাজ হলো সবর বা ধৈর্য। তবে ধৈর্য মানে নীরবে জুলুম সহ্য করে যাওয়া নয়। এই ধৈর্য হলো সবরে জামিল বা সুন্দর ধৈর্য, অর্থাৎ এমন ধৈর্য যার মধ্যে কোনো অভিযোগ, অস্থিরতা বা মানুষের কাছে কান্নাকাটি থাকে না। আপনার যত কষ্ট, যত অভিযোগ তা জমিয়ে রাখুন। রাতের গভীরে যখন কেউ দেখছে না, তখন তাহাজ্জুদের সিজদায় গিয়ে আপনার রবকে বলুন, নবী ইয়াকুব আলাইহিসসালামের মতো বলুন, আমি আমার অসহনীয় দুঃখ ও কষ্টের অভিযোগ কেবল আল্লাহর কাছেই করছি। সূরা ইউসুফ আয়াত 86। আল্লাহর কাছে কাঁদুন, নিশ্চয় তিনি অন্তর পরিবর্তনকারী। দ্বিতীয় করণীয় হল ইহসান বা উত্তম আচরণ। এটা ধৈর্যের চেয়েও এক ধাপ উপরে। আপনার জীবনসঙ্গী আপনার সাথে খারাপ ব্যবহার করছে আর আপনি বিনিময়ে তার সাথে ভালো ব্যবহার করছেন। কেন? কারণ আপনার লেনদেন তার সাথে নয়, আপনার লেনদেন আল্লাহর সাথে। আপনি এই ভালো আচরণ করছেন আল্লাহকে খুশি করার জন্য। আল্লাহ কোরআনে বলেন, ইফদা বিল্লাতি হিয়া আহসান, যা উত্তম তা দ্বারা মন্দকে প্রতিহত করো। সূরা ফুসসিলাত আয়াত 34। আপনি যখন এই ইহসানের স্তরে পৌঁছতে পারবেন, তখন আপনার এই কষ্টের সংসারটাই আপনার জন্য ইবাদতের এক বিশাল ময়দান হিসেবে পরিণত হবে। আপনার প্রতিটি ধৈর্য, আপনার প্রতিটি ভালো কথা, আপনার প্রতিটি ক্ষমা, সবকিছু আল্লাহ তাআলার দরবারে নেক আমল হিসেবে লেখা হয়ে থাকবে। তৃতীয় করণীয় হল দোয়া। একমাত্র আল্লাহই পারেন অন্তরের পরিবর্তন করতে। আপনার জীবনসঙ্গীর হেদায়েতের জন্য দোয়া করুন। বলুন, হে আল্লাহ, তুমি তার অন্তরকে তোমার দ্বীনের দিকে ফিরিয়ে দাও। তুমি আমাদের মাঝে ভালোবাসা ও রহমত সৃষ্টি করে দাও। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় দোয়াটি পড়ুন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কালবি আলা দিনিকা।
হে অন্তরসমূহের পরিবর্তনকারী, আমার অন্তরকে তোমার দ্বীনের ওপর স্থির রাখো। সুনানে তিরমিজি, হাদিস 2140। প্রথমে নিজের অন্তরের স্থিরতার জন্য দোয়া করুন, তারপর তার অন্তরের পরিবর্তনের জন্য। চতুর্থ করণীয়, নিজের আমলের দিকে তাকানো। হতে পারে আপনার জীবনসঙ্গীর এই দুর্ব্যবহার আপনারই কোনো পাপের কাফফারা বা শাস্তি। তাই বেশি বেশি ইস্তিগফার করুন, নিজের ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করুন। যখন আপনি নিজে আল্লাহ তাআলার অনুগত হয়ে যাবেন, তখন আল্লাহ হয়তো আপনার জীবনসঙ্গীকেও আপনার অনুগত করে দেবেন। আর যদি পরিস্থিতি সহ্যের বাইরে চলে যায়, যদি তার শারীরিক নির্যাতন বা ঈমান ধ্বংসের পর্যায়ে চলে যায়, তবে ইসলাম আপনাকে অন্ধভাবে জুলুম সহ্য করতে বলেনি। আল্লাহ তাআলা বিচ্ছেদের পথকেও হালাল রেখেছেন, যদিও তা তার কাছে অপছন্দনীয়। সুনানে আবু দাউদ, হাদিস 2178। এমন পরিস্থিতিতে আলেমদের সাথে পরামর্শ করে পরিবারের সাহায্য নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে ধৈর্যের প্রতিটি ধাপ কি আপনি পার করেছেন? এই যে ধৈর্যের সাথে একটি কঠিন সম্পর্ককে বয়ে নিয়ে চলা, এর জন্য যে পরিমাণ আত্মিক শক্তি প্রয়োজন তা অর্জন করা সহজ নয়। যদি আপনি এই সংগ্রামে ক্লান্ত হয়ে পড়েন, যদি আপনার মনে হয় আপনার আরও নির্দেশনার প্রয়োজন, তবে আমাদের ব্লগে এই বিষয়ে আরও বিস্তারিত আলোচনা করা হয়েছে। ভিজিট করতে পারেন www.ummahkontho.com। সেখানে হয়তো আপনি আপনার আত্মার জন্য কিছুটা সান্ত্বনা খুঁজে পাবেন। হে আমার ভাই, আমার বোন, আপনার জীবনসঙ্গী যদি আপনার পরীক্ষা হয়ে থাকে, তবে ভেঙে পড়বেন না। এটা আল্লাহর পক্ষ থেকে গজব মনে না করে তাঁর নৈকট্য লাভের একটি সুযোগ হিসেবে দেখুন। আপনার স্বামী বা স্ত্রী আপনার সাথে যেমন আচরণ করছে সেটা তার পরীক্ষা, আর আপনি তার জবাবে যেমন আচরণ করছেন সেটা হচ্ছে আপনার পরীক্ষা। আপনি আপনার পরীক্ষায় পাশ করার চেষ্টা করুন। আপনার এই ধৈর্য, আপনার এই সংগ্রাম কোনোটিই বৃথা যাবে না। আল্লাহ আপনার প্রতিটি মুহূর্তের কষ্ট দেখছেন এবং এর জন্য জান্নাতে আপনার মর্যাদা বৃদ্ধি করবেন। আপনি যদি চান ধৈর্যের এই শক্তিশালী বার্তাটি আরও অনেক ভাঙা হৃদয়ের কাছে পৌঁছে যাক, তবে Ummah Kantho এর এই যাত্রায় আমাদের সঙ্গী হন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করুন, যেন আল্লাহর রহমতে এই কথাগুলো আমরা ছড়িয়ে দিতে পারি প্রতিটি হতাশ আত্মার কাছে। হে আল্লাহ, হে আস-সবুর, হে আল ওয়াদুদ, হে আল মুকাল্লিবাল কৌলুব, আমরা তোমার সেই সব বান্দা যাদের নিজেদের ঘরেই আজ আমাদের জন্য পরীক্ষার কারণ হয়ে দাঁড়িয়েছে। আমাদের জীবনসঙ্গীর আচরণে আমরা কষ্ট পাই, আমরা অধৈর্য হয়ে যাই। ইয়া আল্লাহ, তুমি আমাদের অন্তরে আসিয়া আলাইহিস সালামের মতো ধৈর্য ও ইমানের দৃঢ়তা দান করো।
তুমি আমাদেরকে ইহসান বা উত্তম আচরণ করার তৌফিক দাও, তাদের সাথেও যারা আমাদের সাথে মন্দ আচরণ করে। হে রব, তুমি আমাদের জীবনসঙ্গীদের অন্তরকে নরম করে দাও, তাদের হেদায়েত দান করো, আমাদের মধ্যকার ভুল বোঝাবুঝি দূর করে দাও, আমাদের মাঝে সেই মাওয়াদ্দাহ ও রহমত দান করো যার ওয়াদা তুমি করেছ। আর যদি এই পরীক্ষায় ধৈর্য ধারণ করাই আমাদের জন্য কল্যাণকর হয়, তবে তুমি আমাদেরকে সবরে জামিল দান করো এবং এর বিনিময়ে আমাদের গুনাহ মাফ করে জান্নাতের উচ্চ মর্যাদা দান করো। আমিন ইয়া রাব্বুল আলামিন।